ধোঁয়া ওঠা গরম গরম ভুনা খিচুড়ি, সেই সাথে নতুন আলু দিয়ে চিকেন রান্না করব। ভীষণ মজার সালাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। তো চলেন ব্লগ স্টার্ট করি। প্রথমে আমি এখানে কিছু চিকেনের লেগ পিস নিয়েছি, এগুলো আমি এক এক করে জমিয়ে রেখেছিলাম। তো এগুলো দিয়ে আজকে আমি নতুন আলু দিয়ে রান্না করব। আর রান্নার জন্য যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। অন্য চুলায় যেটা করছি আমি মুগ ডালগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো প্রথমত আমি চিকেনের মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব, যেমন নুন, হলুদ, লাল মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনগুলো একটু ফ্রাই করে তারপর রান্না করব। আর এটা ম্যারিনেট করা হয়ে গেলে এক সাইড করে রেখে দিচ্ছি। তারপরে বাকি যে কাজগুলো সেগুলো একটু শেয়ার করতেছি, যেমন আলুটাও ভেজে রান্না করব, তাই মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর একটা কাজ করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা করব। তো এটার মধ্যে আমি সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর কাজগুলো হয়ে গেলে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার যেটা করব, প্রথমত আমি খিচুড়ি রান্না করব। এর জন্য ভাতের চাল নিয়েছি পরিমাণ মতো, সেই সাথে মসুরের ডাল নিয়েছি আর নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি আগে থেকে অবশ্যই ভেজে নিয়েছিলাম, এবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল, কিছু আস্ত গরম মশলা, সেই সাথে পেঁয়াজ কুচি। এবার এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব, খুব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ওয়েট করব। তারপরে দিয়ে দিচ্ছি শাহি জিরা, আদা রসুন পেস্ট, এগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সেই সাথে হলুদের গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। লাল মরিচের গুঁড়ো বা কাঁচামরিচ কিছুটাই দিচ্ছি না, কারণ আমার বোনের মেয়ে না ঝাল একদমই খেতে পারে না, শুধুমাত্র ওর জন্যই রান্না করা হচ্ছে, ও তো শুধু নামমাত্র খাবো তো আমরাই। যাই হোক, পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ কলি ওইগুলোও দিয়ে দিয়েছি। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে খিচুড়িটা ততটাই টেস্টি হবে। আর চাল ডাল একসাথে আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এবার ওইগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এমনভাবে কষাবো এক পর্যায়ে না খুব সুন্দর একটা শনশন শব্দ আসবে, ঠিক তখনই পরিমাণ মতো পানি দিব। ভুনা খিচুড়ির মধ্যে যতটুকু পরিমাণ পানি চাই ততটুকু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার জন্য কিছুই পাচ্ছিলাম না, তাই বল দিয়ে ঢেকে দিয়েছি। একটা ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে চিকেনের লেগ পিসগুলো ফ্রাই করে নিচ্ছি। এগুলো ছিল ব্রয়লার মুরগি, তো এগুলো আমি সুন্দর করে ফ্রাই করে নিব। একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে।
এবার যেটা করব, খিচুড়িটা আমি একটু নেড়ে চেড়ে দেবো, তার জন্য আমি বোলটা উঠিয়ে নিয়েছি। আমার মতো কে কে আছেন এমন যে ঢাকনা না পেলে যা পান তাই দিয়ে ঢেকে দেন? তো যাই হোক, আমি চিকেনটা সুন্দর করে ফ্রাই করে নিলাম। এবার এক এক করে প্রতিটা চিকেনের লেগ পিস তুলে নিচ্ছি একটা পাত্রর মধ্যে। আর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি নতুন আলুগুলো ভেজে নিচ্ছি। একটু দাগ কাটা করে ফ্রাই করব, এতে করে আলু ভাজাটা দিয়ে মানে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে মিষ্টি কুমড়াগুলো ভাজা করব, তো এই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা ফ্রাই প্যানে তিন ধরনের ফ্রাই করা হলো। তো যাই হোক, মিষ্টি কুমড়াটা একটু ভাজা করব, তো ওই জন্য আমি এই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম। আর অন্যদিক দিয়ে খিচুড়িটাও একটু একটু করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর যেটা করব, একটা হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল, তারপরে কিছু আস্ত গরম মশলা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে সুন্দর করে ভেজে নিতে হবে, মানে একটু সফট হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর এখানে আমি শাহি এলাচও দিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে আদা রসুন পেস্ট, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি সবসময় একটা কথা বলি, যত ভালোভাবে মশলা কষাবেন খাবারের টেস্ট ততই ভালো আসে। যাই হোক, ভেজে রাখা চিকেন আর হচ্ছে আলু একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যেহেতু ব্রয়লার মুরগি আর হচ্ছে নতুন আলু দুইটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর আগে থেকে যেহেতু ভেজে নিয়েছি তাই একসাথেই দুইটা দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, মানে মশলার সাথে চিকেন আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে তার পরবর্তীতে আমি যেটা করব, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, আমার যতটুকু পরিমাণ চাই। আর ঝোলটা না সবাই শুধু ভুনা খিচুড়ির মধ্যে লাগে এরকমটাই বলে। তো এখানে কিছুটা গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে দিচ্ছি। আর স্পেশাল একটা সালাদ বানাচ্ছি, যেমন টমেটো, শসা, তারপরে গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এই যে সুন্দর করে সব কিছু সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমার বোনের মেয়ের প্লেটটা আমি খুব ভালোভাবে সার্ভ করে নিয়েছি। আর বুড়ি তো ভিডিও করার জন্য মহা পাগল, মানে উনি শুধু ভিডিও করতে চায়, তাই ওনাকে আমি ভিডিওর জন্য সব কিছু রেডি সেডি করে দিলাম, দেখতেই পাচ্ছেন। ভিডিও করতে দিলে না এতটাই খুশি হয় এই বুড়িটা, কি বলবো। যাই হোক, এখন উনি খাচ্ছে আর আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলোতে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার বোনের মেয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।